Ghatal master plan নিয়ে রাজ্যের রিপোর্ট পেশ। হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করা হলো। ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করলো রাজ্য। রিপোর্ট দেখে অসন্তুষ্ট প্রধান বিচারপতি, আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করতে পারলে কিছুই হবে না, এমনই মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। ghatal master plan নিয়ে রাজ্যের রিপোর্ট পেশ। হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করলো রাজ্য। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, রিপোর্ট দেখে অসন্তুষ্ট প্রধান বিচারপতি, কি বললেন তিনি?
দেখো, অবশ্যই কলকাতা হাইকোর্ট আজকে কিন্তু রাজ্যের রিপোর্ট দেখে অসন্তোষ প্রকাশ করেছে। কারণ রাজ্যের রিপোর্টের মধ্যে লেখা আছে যে প্রতিকার তারা কি করেছে, অর্থাৎ যে বন্যার পর তারা কত লুঙ্গি দান করেছে, কত শাড়ি দান করেছে, কত বিছানার চাদর দান করেছে, তার কিন্তু হিসাব রয়েছে। কিন্তু ভবিষ্যতে কিভাবে প্রতিরোধ করা হবে এই বন্যা, তার কোনো উল্লেখই নেই। সেই কারণে কলকাতা হাইকোর্ট মনে করছে প্রতিকারের চেয়ে প্রতিরোধ করা ভালো। আরো ছ সপ্তাহ সময় দিয়েছে তারা এই ঘাটাল মাস্টার প্ল্যানে রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তার কিন্তু পূর্ণাঙ্গ তারা বিস্তারণ চেয়েছে, বিস্তারিত সেইটা দেখার পরে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। আইলি।
অর্ণবাংশু ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। ghatal master plan নিয়ে রাজ্যের রিপোর্ট পেশ। রিপোর্ট দেখে অসন্তুষ্ট প্রধান বিচারপতি, আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করলে কিছুই করতে পারবেন না, এমনই মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। এই কাজ করতে গেলে আপনাদের অনেক কাজ করতে হবে, যন্ত্র কোথায় বসবে, কতজনকে পুনর্বাসন দিতে হবে, এলাকা দখল মুক্ত করতে হবে, এই সব তথ্য কোথায়, প্রশ্ন হাইকোর্টের প্রধান বিচারপতির। ছ সপ্তাহের মধ্যে ফের রাজ্যের রিপোর্ট তলব করেছেন তিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।